আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলবো যে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে কিন্তু আবার একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই বিষয়ে। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিও। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো এখানে সর্বপ্রথম দেওয়া রয়েছে কোন কোন শাখায় আবেদন করবেন এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো চলো একে একে আমরা জেনে নিই। তো প্রথমে আছে জিডিপি। তো এটা একটা শাখা, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিত এর ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তো তারপরে আছে ইঞ্জিনিয়ারিং শাখা। তো এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিত এর ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ, রসায়ন ও গণিত এর ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তো তারপরে আছে লজিস্টিক এটিসি এডিট বিলিউসি। তো এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তো তারপরে আছে অ্যাডমিন পদে। তো এখানে কিন্তু উভয় পরীক্ষায় যে কোনো শাখার ন্যূনতম জিপিএ 4.50 থাকা লাগবে। তো ও লেভেলের কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তো এগুলো গেল শিক্ষাগত যোগ্যতা। এবার আসে অন্যান্য যোগ্যতা। তো নাগরিকত্ব কিন্তু অবশ্যই বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। তো বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বয়স 16 বছর 2 মাস হতে 22 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে লাগবে 5 ফুট 4 ইঞ্চি। তো এখানে বুকের মাপ রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে লাগবে 32 ইঞ্চি আর প্রসারণ করতে হবে 2 ইঞ্চি, অর্থাৎ 32 ইঞ্চি বাই 34 ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু 28 ইঞ্চি এবং 30 ইঞ্চি। তো ওজন কিন্তু বয়স ও উচ্চতা অনুযায়ী হবে। চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি কিন্তু 6/6 থাকা লাগবে। তো তারপর এখানে দাঁড়িয়ে আছে প্রার্থীর জন্য অযোগ্যতা। তো সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত অথবা স্বেচ্ছায় অবসর গ্রহণ। তারপরে আছে আইবিএসবি পরীক্ষায় দুবার কিন্তু আউট অথবা দুবার প্রত্যাখ্যান হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তারপর যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। তারপরে এসে সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান। তারপরে প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লজিস্টিক করা গ্রহণযোগ্য নয়। 18 বছর বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডি শাখার জন্য 1 বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম 6 মাস অতিবাহিত হতে হবে।
তো এবার আসি এখানে প্রশিক্ষণ কমিশন। তো বাংলাদেশ মিলিটারি একাডেমি 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসারের পদবিতে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা হবে। তো কমিশন প্রাপ্ত পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। তো এখানে কিন্তু একটা বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। তো এটা হলো প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন কিন্তু 10,500 টাকা থেকে শুরু করে প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে কিন্তু আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং পাশে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।